কোনো রিস্ক নাই। যে সকল ভাইরা বেকার আছেন তারা আর বেকার থাকার কোনো দরকার নাই, একদম কম টাকা নিয়ে আমাদের কত সুন্দর কালার, অনেক কালার আছে। শুধু পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, আট টাকা, দশ টাকা, পনেরো টাকা, সব ধরনের কালেকশন আমাদের এখানে পাবেন। এই কদম প্যান্ট তিন সাইজ, একদম কম মূল্যে এই মালগুলো খুব ভালো চলে মার্কেটে, ভাইরাল কালেকশন ভাই। এ টু জেড হোসিয়ারি and garments item, এটাও চারটা সাইজ। এই যে দেখেন এটা একটা কোয়ালিটি। সব ধরনের মাল আমাদের জিরো থেকে এই যে এখানে দোকান থেকে মাল নিয়ে আপনি গ্যারান্টি সহকারে বেচতে পারবেন। এটা থ্রি ফোর ফাইভ। আমাদের এখানে ইউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন কত সুন্দর ফ্রি সাইজ, খুব সুন্দর কালার এই মালগুলোর। দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করানো না ফ্রক এক কালার, এটার মধ্যে যে দেখেন কত সুন্দর লং মাল, সব গ্রুপের মাল এই এই কোয়ালিটিটার মধ্যে। এই যে বড় গ্রুপের, এই যে দেখেন হাফাতার শার্ট, ষোলো আঠারো বিশ থেকে শুরু করে একবারে আঠাশ আটত্রিশ টাইস মধ্যে প্রায় বিশ পঁচিশটা কালার আছে। লেস দেওয়া পরিটপস বলা হয়, স্ল্যাবের মাল, সুতির মাল। দেখেন কত সুন্দর প্যাকেটিং করা মাল। দেখেন মেগি হাতার তিন সাইজ, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ ফ্রি সাইজের সব ধরনের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনি চার পাঁচ গুণ ব্যবসা করতে পারবেন। যে লেস প্যান্ট, এটাও একটা ডিজাইন। দেখেন কত সুন্দর কালার, অনেক কালার আছে। আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা নিজস্বভাবে কারিগর দিয়ে এই মালগুলা তৈরি করে থাকি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা অল্প পুঁজিতে অনেক আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আসলে হুঁশিয়ারির বিরোটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ দর্শক, হুঁশিয়ারি একমাত্র আইটেম যেগুলো আসলে খুবই খুবই কম দামে পাওয়া যায় এবং এইগুলো নিয়ে আপনি ভ্যানে করেও ব্যবসা করতে পারবেন। আপনার পুঁজি যেহেতু কম, আপনি দোকান দিতে পারবেন না, আপনি খোলা জায়গায় নিয়ে ব্যবসা করতে পারবেন, ভ্যানে করে ব্যবসা করতে পারবেন। আবার আপনি চাইলে শোরুম কোয়ালিটির কালেকশনগুলো নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন। বিশাল বড় শোরুম, একই ছাদের নিচে প্রায় সব ধরনের কালেকশনগুলো এখানে স্টক করা আছে। হ্যাঁ দর্শক, এখানে হুঁশিয়ারির পাশাপাশি গার্মেন্টসের কালেকশনগুলো পাওয়া যায়। আপনারা এখানে যে কালেকশনগুলো পাবেন সেগুলো আপনারা কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবেন এবং কন্ডিশনও নেওয়ার একটি সুযোগ থাকতেছে আপনাদের। তো দর্শক, সরাসরি এসেও যাচাই বাছাই করে আপনি এখান থেকে কালেকশনগুলো নিতে পারবেন। দর্শক, কাপড়ের ব্যবসাটা আসলে কোনো রিস্ক থাকে না, আপনি যে কোনো কাপড়ের ব্যবসা করতে পারবেন। এগুলো পচনশীল প্রোডাক্ট না, আপনি এগুলো যদি নাও চালাতে পারেন আপনি পরিবর্তন করে আবার বাজারে আপডেটটা আপনি নিতে পারবেন, যেটা চলে সেটা আবার পরিবর্তন করে নেওয়ার একটি সুযোগ আসলে এরকম শোরুম ব্যবসায়ী ভাই বোনেরা আপনাদেরকে দিচ্ছে। তো দর্শক, আপনি যেই শোরুমটা দেখতে পাচ্ছেন এটার অবস্থানটা আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দিই। ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় এফআর গার্মেন্টস। হ্যাঁ দর্শক, আপনারা নিচতলায় এসে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে এফআর গার্মেন্টসের ঠিকানাটা দেখিয়ে দিবে, দোকানটা কোথায়, শোরুমটা কোথায় সেটা সবাই আপনাদেরকে বলে দিবে। এখানে অনেক অনেক কালেকশন স্টক করা আছে। দর্শক, স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি কথা বলেও সরাসরি এফআর গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে চলে আসতে পারবেন। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। আপনাদের হুঁশিয়ারি শোরুমটা এত বড় রাখছেন কেন? কালেকশন বেশি রাখার জন্য
আমাদের দোকানে ভাই প্রায় চারশো প্লাস কালেকশন। তো দোকান বড় না হলে তো ভাই সব কালেকশন রাখা যায় না, সেজন্য আমাদের শোরুমটা অনেক বড় করছি। অনেক কালেকশন, যারা ব্যবসা করবে তারা যারা এক দোকান থেকেই সব ধরনের মাল পেয়ে যায়, সেজন্য আমরা এই ব্যবস্থাটা করেছি ভাই।
এই ব্যবস্থাটা করছেন, তার মানে নতুন যারা উদ্যোক্তা আছে, অল্প পুঁজি নিয়ে যারা বেশি আইটেম নিতে চায় তাদের জন্য সুবিধা হবে।
জি ভাই, জি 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 জি।
দোকানের নামটা কি ভাই, কিভাবে আসবে,
আমাদের দোকানের নাম হচ্ছে এফ আর গার্মেন্টস এন্ড হোসিয়ারি, Bhulta Gausia Rupganj Narayanganj city market, দোকান নাম্বার আটশো চৌরাশি আটশো পঁচাশি, গুল সিঁড়ির সংলগ্ন। যে সকল ভাইরা আমাদের দোকানে আসবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে, আমাদের দোকানে সরাসরি চলে আসবেন।
কি দিয়ে শুরু করবেন আজকে?
তো প্রথমে ভাই আমাদের দোকানে একটা ভাইরাল কালেকশন, যে প্যান্টটা না দেখালে না হয়, এটা সবাই দেখায়, বল প্যান্ট।
এটা তো সবাই দেখায় ভাই। হ্যাঁ,
এটা দেখেন কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর কালার, পাইপিং দিয়ে।
কয় টাকা করে এগুলো?
এটা মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকায় এই যে কত সুন্দর প্যান্ট পাচ্ছেন আমাদের এখানে।
পাঁচ টাকা।
এই যে আরেকটা প্যান্ট দেখেন, এই প্যান্টটা মাত্র নয় টাকা পিস, মাত্র নয় টাকায়। দেখেন কত সুন্দর কালার, অনেক কালার আছে, সুন্দর কালার, মাত্র।
মানে যে কোনো হুঁশিয়ারি ব্যবসায়ী ভাই আসলে তারা আসলে সব আইটেম মিলে নিতে পারবে।
জি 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 আমাদের দোকানে বললাম না ভাই চারশোর উপরে প্লাস কালেকশন। এই যে দেখেন এই প্যান্টটা পাঁচ টাকা থেকে শুরু, আমাদের দোকানে পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, আট টাকা, দশ টাকা, পনেরো টাকা, সব ধরনের কালেকশন আমাদের এখানে পাবেন। যেটা দেখেন মাত্র দশ টাকা। এই যে এই প্যান্টটা দেখেন সুতির মধ্যে, এই যে দেখেন এই প্যান্টটা কালার দেখেন কত সুন্দর, মাত্র তেরো টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এই প্যান্টটা।
এই সমস্ত আইটেম আপনারা নিজেরা তৈরি করে নিয়ে আসেন,
জি ভাই, সব আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা নিজস্বভাবে কারিগর দিয়ে এই মালগুলা তৈরি করে থাকি। এই যে এই যে প্যান্টটা মাত্র পনেরো টাকা। এই যে বয়েসের স্টেপ প্যান্ট, কলি দেওয়া, স্টিকার লাগানো, তিন সাইজ, মাত্র বিশ টাকা। দেখেন তিন সাইজ মাত্র বিশ টাকা, কত সুন্দর সুন্দর কালার, মাত্র বিশ টাকা। এই যে স্টিকার প্যান্ট, এটাও তিন সাইজ, কলি দেওয়া, এই যে দেখেন কত সুন্দর কালার, অনেক কালার আছে। যে সকল ভাইয়েরা নতুন উদ্যোক্তা আমাদের এখান থেকে অল্প টাকার মাল নিয়ে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনি চার পাঁচ গুণ ব্যবসা করতে পারবেন। পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনি পঁচিশ হাজার টাকার মতো আমদানি করতে পারবেন।
ব্যবসা করা যাবে।
এই যে এই প্যান্টটা দেখেন কত সুন্দর, তিন সাইজ মাত্র আঠারো টাকা। নুডলস প্যান্ট দেখেন কত প্যান্ট, কত সুন্দর এই প্যান্টটা।
নুডলস প্যান, নুডলস নামক প্যান বানানো হয়েছে। হ্যাঁ,
জি ভাই, এই যে দেখেন কত সুন্দর কালার, এই যে এটার মধ্যে চার সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা। কদম প্যান্ট তিন সাইজ মাত্র পঁচিশ টাকা।
যেগুলো চলে ব্যবসা ব্যবসা চালাইতে পারবে ওইগুলোই রাখছেন আপনি।
জি রানিং মাল, এগুলা এগুলা ছাড়া হুঁশিয়ারি ব্যবসায় চলে না। এই যে দেখেন তিন সাইজে মাত্র পঁয়ত্রিশ টাকা। এই যে লেস পেন, এটাও তিন সাইজ, এভারেজ মাত্র পঁয়ত্রিশ টাকা। যে লেস প্যান্ট, এটাও একটা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর, এটাও তিন সাইজ, এভারেজ পঁয়ত্রিশ টাকা। আমাদের এখানে বললামই তো সব পাবেন এ টু জেড, হুঁশিয়ারি মালের এ টু জেড কালেকশন। ছোট টাইস থেকে শুরু করে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, ফ্রি সাইজের সব ধরনের টাইস, চায়না টাইস, প্লাজো, সব ধরনের মাল আমাদের পাবেন। এই যেখানে দেখেন যে আরেকটা ডিজাইন দেখেন, যেটা চার সাইজ প্লাজো, কলি দেওয়া, চাপ সেলি দেওয়া, মাত্র চল্লিশ টাকা। যে একটা টপস দেখেন, জি টপসের ভাই অনেক আইটেম আছে।
টপসেরও অনেক আইটেম আছে। হ্যাঁ,
এই যে এখানে দেখেন টপসের আইটেমগুলা, এখানে আপনার এম এল এক্সেল চারটা সাইজের এভারেজ অনেক কোয়ালিটির মাল আছে। এই যে এটা দেখেন, এটা লেস দেওয়া পরি টপস বলা হয়, এটা তিনটা সাইজ মাত্র নব্বই টাকা।
আচ্ছা,
এই যে প্যান্টটা দেখেন, এটা মাত্র পনেরো টাকা পিস। এই যে লেস প্যান্ট, এটা পঁচিশ টাকা পিস। এই যে লেস থ্রি কোয়ার্টার এমোটারি কাজ করানো মাত্র,
চ্যালেঞ্জিং রেটে দিয়ে আজকে কি সব চ্যালেঞ্জিং প্রাইসে দিতেছেন ভাই?
জি ভাই সব ডিসকাউন্ট দিয়ে চ্যালেঞ্জিং প্রাইস। এই যে প্যান্টটা দেখেন মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা,
এদিকে আসেন ভাই, দেখাই আমাদের এখানে বিশ পঁচিশ মিনিটের ভিডিওতে আর সব কালেকশন দেখানো সম্ভব না, সিম্পল কিছু ধারণা দিতেছি। এই যে এটা দেখেন ম্যাগি হাতার তিন সাইজ, ম্যাগি হাতার সেট তিন সাইজ মাত্র ষাট টাকা।
ম্যাগি হাতা না,
এই যে পেঙ্গুইন প্যান্ট, পেঙ্গুইন সেট, বিড়াল সেট, সব ধরনের মাল আমাদের এখানে পাবেন মাত্র পঞ্চান্ন টাকা, ষাট টাকা। এই যে অসংখ্য ডিজাইনের ম্যাগি হাতার সেট আছে আমাদের এখানে, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে সত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, সব ধরনের কোয়ালিটি আমাদের এখানে আছে। এই যে এই প্যান্টটা আছে বল প্যান্ট মাত্র দশ টাকা, আন্ডার প্যান্ট থেকে শুরু করে এই যে দেখেন কত সুন্দর প্যাকেটিং করা মাল পঁচিশ টাকা থেকে শুরু করে অনেক কালেকশন আছে আমাদের এখানে ভাই, বললে অসংখ্য কালেকশন।
প্যান্টের মধ্যে অনেক অনেক আইটেম আছে আপনার কাছে,
এই যে টি শার্ট আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে পাবেন। তারপর বড়দের দেখেন টি শার্ট, এই যেগুলো সব টি শার্ট, জার্সি কাপড়ের, স্ল্যাবের মাল, সুতির মাল, সব ধরনের কালেকশন আমাদের পাবেন। মাইকু, সব ধরনের কালেকশন আমাদের এখানে আছে। এই যে দেখেন এগুলা পলো শার্ট, পলো শার্টের মধ্যে এই যে কত সুন্দর ডিজাইন দেখেন।
গার্মেন্টসের কালেকশনও রাখছেন,
জি গার্মেন্টসের কালেকশন এগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি। আমাদের এখানে ষাট টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত চায়না সব ধরনের মাল এই যে পাবেন। এই যে একটা ডিজাইন, এটা চায়না। এই মালগুলা শুধু আমাদের এখানেই পাবেন একদম কম মূল্যে। এই মালগুলো আমাদের কাছ থেকে নিয়ে যে কোনো বাই যে কোনো জায়গায় বাংলাদেশের তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
ভালো লাভ হবে,
জি তিন গুণ চার গুণ লাভ হবে ভাই। তারপর এই যে সেট মাল, লেডিস টি শার্ট, একটা মাল দেখাই ভাই খুইলা।
খুব চলে এগুলো।
লেডিস টি শার্ট প্লাজো, এই মালগুলা এই যে দেখেন কত সুন্দর ফ্রি সাইজ। এই যে টি শার্টটা দেখেন, এগুলা প্রাইস মাত্র একশো নব্বই টাকা, ম্যাচিং করা টি শার্ট মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা,
তারপরে এক্সট্রা গেঞ্জিও আছে, এগুলো নিতে পারবেন। আমাদের এখানে জিন্সের pant, three quarter pant, ladies pant সব ধরনের কালেকশন আছে। এই যে দেখেন প্লাজো, সুতির মধ্যে প্রিন্টের মধ্যে কাজ করানো এই প্লাজোগুলা আমাদের এখান থেকে নিয়ে যে কোনো ভাই, এই দেখেন কত সুন্দর, এটার মধ্যে প্রায় বিশ পঁচিশটা কালার আছে, প্রিন্ট দেওয়া আছে। হ্যাঁ, এই মালগুলা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায় পাচ্ছেন। তারপর চায়না, চায়না প্লাজো আছে আমাদের এখানে, এটারও প্রায় তিরিশ পঁয়ত্রিশটা কালার হবে। দেখেন কত সুন্দর কালার, একটা মাল আমি দেখাচ্ছি খুলে, এই যে চায়না প্লাজো।
এই এই যে প্লাজো, তারপর লেডিস গেঞ্জি, এগুলো খুব ভালো চলে।
জি
হ্যাঁ,
জি, খুব ভালো চলে মার্কেটে, ভাইরাল কালেকশন ভাই।
হুম,
এগুলা মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা। তারপর আমাদের এখানে সামনে যেহেতু শীত আসতেছে, শীতের মালও আমাদের এখানে আছে। এই যে দেখেন শীতের মাল, শীতের লেডিস সব ধরনের কালেকশনই আমাদের এখানে আছে। ষোলো আঠারো বিশ থেকে শুরু করে তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব ধরনের সাইজের মাল আছে। এই যে দেখেন হাফাতার শার্ট, এই যে এই শার্টগুলো একশো পঁচিশ টাকা, হাফাতো আছে, ফুলাতো আছে, সব ধরনের মাল আমাদের এখানে পাবেন।
হাফাতা শার্ট
তারপর টি শার্ট, এই যে এই মালগুলো দেখেন মাত্র পঁচিশ টাকায়, দুই সাইজ অ্যাভারেজ মাত্র পঁচিশ টাকায়।
পঁচিশ টাকা।
তারপর এই যে এটা দেখেন, এই মালগুলো দেখেন, এই যে এটা, এই কালেকশনটা, এটা মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা। তারপর এখানে আপনার এই যে নেটের ষোলো আঠারো বিশ থেকে শুরু করে একবারে আঠাশ আটত্রিশ সব ধরনের সাইজের মালই আছে। সুতি ফেন্সি ডিজাইনের, হ্যাঁ, জিরুর মাল সহ সব ধরনের মাল আমাদের এখানে পাবেন। জিন্সের শার্ট সহ নিমা, এই যে জিন্সের শার্ট ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব ধরনের সাইজ আমাদের এখানে পাবেন। তারপর এই যে নিমা, এই যে টেপ নিমা, এই মালগুলো আমাদের এখানে তিন সাইজে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা,
তারপর এই যে বললাম শীতের মাল জিরো সাইজের চৌত্রিশ ছত্রিশ, জি এগুলো আমাদের নিজস্ব কারখানার মাল, তো এখানে মানে সামনে শীত উপলক্ষে নিতে পারবেন।
এটা কি অগ্রিম যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে?
তো জার্সির প্যান্ট আছে, যে দেখেন জার্সির প্যান্ট মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জার্সির প্যান্টের মধ্যে অনেক অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে এগুলা একদম কম দামে মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপর টাইস, এটা হচ্ছে ছোট গ্রুপের এম এল এক্সেল তিন সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আবার বড় গ্রুপের মাল আছে, হ্যাঁ বড় গ্রুপের মাল। এই যে নেট কালেকশনগুলো দেখেন, এই যে এটার মধ্যে প্রত্যেকটা গ্রুপের মাল আমাদের এখানে আছে, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ আঠাশ আটত্রিশ, জি এগুলার মধ্যে আপনার সব গ্রুপের মাল এই এই কোয়ালিটিটার মধ্যে সব গ্রুপের মাল আমাদের এখানে পাবেন।
এগুলো ভালো লাভ হয় এগুলো নিলে। হ্যাঁ,
সেম এইটাও সেম এইটাও এটার মধ্যেও সব গ্রুপের মাল আমাদের এখানে পাবেন, একেবারে ষোলো আঠারো থেকে আঠাশ আটত্রিশ সব সাইজের মাল পাবেন।
এটা একটা ডিজাইন, এরকম প্রায় পনেরো ষোলোটা ডিজাইন আছে। এই যে দেখেন এটা একটা কোয়ালিটি, মালগুলো দেখেন প্রত্যেকটা মালের সব গ্রুপের মাল আমাদের এখানে পাবেন। এই যে এটা একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন থেকে আঠাশ আটত্রিশ সাইজ এটা, এটার প্রাইস মাত্র চারশো দশ টাকা।
এগুলো আসলে ব্যবসাটা নিলে সেল হয়ে যাবে।
জি, এই যে দেখেন হাফাত ফুল হাতা যেটা আছে এটা হচ্ছে চারশো দশ টাকা, আর যেটা হাফ হাতা ম্যাগি হাতা ওইটা রেট একটু কম আছে।
হ্যাঁ,
এই যে ছাপার মধ্যে বড় টাইস, এটার মধ্যে চারটা size M L X L double X L, এগুলার প্রাইস মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে ভাই যে কোনো জায়গায় নিয়ে অনায়াসে ভাই দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবে। তারপর এই যে বড় গ্রুপের, হ্যাঁ, এটার মধ্যে সলিড কালার ছাপাও আছে, সলিড কালারের মধ্যে আছে, এগুলো পঞ্চাশ টাকা, এবারই চার সাইজ মাত্র পঞ্চাশ টাকা। এই যে ফ্রকগুলো দেখেন প্রায় পনেরো ষোলোটা কালার আছে, হ্যাঁ, একটা সাইজ মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এই যেগুলো অনায়াসে যে কোনো জায়গায় তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। তারপর এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা বড় বড় সাইজের মাল, হ্যাঁ, এগুলা মাত্র দুশো ষাট টাকা।
সারা বাংলাদেশে কুরিয়ারে দিয়ে থাকেন, কন্ডিশনে দিয়ে থাকেন।
জি জি, আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। যে সকল ভাইরা আমাদের কাছে শোরুমে আসবেন এবং যারা আসতে পারবেন না এবং কুরিয়ারে মাল নিতে চাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে মালগুলো দেখবেন, দেখে আপনার সুবিধা অনুযায়ী আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। এর উপরে যত টাকার মাল নেন আমরা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। এই যে ছোট ফ্রক সুতির মধ্যে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, জি পানির দামে।
আচ্ছা, মানে একেবারে পানির দামে বলা চলে। হ্যাঁ,
এই যে দেখেন কোনা ফ্রক এক কালার প্রিন্টেরও আছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। তারপর এই যে প্লাজো আছে পুঁতি দেওয়া, হুম, চারটা সাইজ, এবার এসে মাত্র পাঁচচল্লিশ টাকা। এই যে গোল গলার স্টেপের মধ্যে টি শার্টগুলো দেখেন কত সুন্দর, এই যেগুলো দেখেন অসংখ্য কালার আছে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। এই যে লেডিস, জি জি, আমাদের এখান থেকে যে সকল নতুন উদ্যোক্তা ভাইয়েরা আমাদের এখান থেকে মাল নেওয়ার পরে যদি দেখা গেছে আপনি মালগুলো বিক্রি করতে পারবেন না বা পারলেন না, ওই মালগুলো আপনি কি করবেন, আবার নিয়ে আসবেন আমাদের এখানে।
আবার এই যে আইটেমগুলো পরিবর্তনও করে দিয়ে থাকেন আপনারা।
মালগুলো যে মালগুলো রানিং মাল, ওই আনরানিং মালগুলো রেখে আমরা রানিং মাল আপনাদের দিয়ে দিব। এমনকি আমাদের দোকান থেকে মাল নিয়ে আপনি গ্যারান্টি সহকারে বেচতে পারবেন। আমাদের এখানে মাল প্রত্যেকটা মালের সাইজ, কোয়ালিটি, তারপর আপনার রঙের গ্যারান্টি আছে। আমাদের আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি, আপনিও গ্যারান্টি দিয়ে মালগুলো বিক্রি করবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন এটা টি শার্ট তিরিশ সাইজ, তিরিশ সাইজ। এই টি শার্টগুলার লেডিস টি শার্টগুলার তিনটা সাইজ আছে। এই যে ভাই টি শার্টগুলো দেখেন মাত্র পঁয়ত্রিশ সাইজ, মাত্র পঁচাশি টাকা।
ডাম সাইজ চল্লিশ সাইজের দেখেন কত সুন্দর লং মাল, মাত্র একশো টাকা, একশো টাকা চল্লিশ সাইজের গেঞ্জি মাত্র একশো টাকা।
একশো টাকা।
তারপর এই যে এখানে দেখেন সেট মালের, এই সেট মালের প্রায় বিশ পঁচিশটা কালার আছে আমাদের এখানে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে টপসের কালেকশন দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ করানো কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই ফাটাফাটি কালার, খুব সুন্দর কালার। এই মালগুলা, ওগুলা চারটা size, M L X L double X L, চারটা সাইজ, এবার এসে মাত্র আটষট্টি টাকা, মাত্র আটষট্টি টাকা।
আচ্ছা,
তারপর এই যে মেগি হাতার এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর কালার, হুম, খুব ভালো কালার এই মালগুলার। এই দেখেন একটা করে কালার দেখাইতেছে, খুব সুন্দর কালার এই মালগুলার, প্রত্যেকটা মালেরই খুব সুন্দর কালার। এই মালগুলা দিচ্ছি মাত্র আমরা পঞ্চাশ টাকা, চার সাইজ এবার এসে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। মানে প্রত্যেকটা প্রোডাক্টই একবারে হাতের নাগালে সস্তা এবং লাভজনক।
জি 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 ভাই, এই যে দেখেন, এই যে এই মালটা বললাম, এই যে এটার, এটারও তিনটা সাইজ সেম।
হ্যাঁ,
তারপর এই যে এই ডিজাইনটা দেখেন, এটা থ্রি ফোর ফাইভ। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ফোর ফাইভ সিক্স, তিনটা সাইজ, এবার এসে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটার মধ্যেও তিনটা সাইজ, এভারেজ মাত্র নব্বই টাকা। আরও ডিজাইন আছে টপসের, প্রচুর পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার মধ্যে চারটা size, M L X L double X, এটা মাত্র আট পঞ্চাশ টাকা, মাত্র আট পঞ্চাশ টাকা, চার সাইজ, এভারেজে ছয়টা কালার পাচ্ছেন একদম সীমিত মূল্যে। যে আরেকটা ডিজাইন আছে টপসের, আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, তো সব ভিডিও তার বাইরে দেখাতে পারতাছি না। এই যে এটা একটা ডিজাইন কোটি টপস, এটা চার size, M L X L double X L, চারটা সাইজ, এভারেজে মাত্র আটষট্টি টাকা, মাত্র আটষট্টি টাকা।
আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, ডিজাইন স্টাইলিং করছি।
এগুলো ডিজাইন করছেন, স্টাইল করছেন একটু। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের মাল ভাই সব আপডেট হয়, বুঝছেন, প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আমাদের আপডেট হয়ে থাকে। এই যে দেখেন মালগুলো খুব সুন্দর সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা মালই কত সুন্দর কালার। এটা চারটা সাইজ, এভারেজে মাত্র আটষট্টি টাকা। এই যে এটা একটা ডিজাইন আছে, এটাও চারটা সাইজ, এবার এভারেজ মাত্র আট পঞ্চাশ টাকা। অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে। এই যে ম্যাগি হাতার আরেকটা ডিজাইন আছে, এই যে এটা, এই ডিজাইনটা মাত্র পাঁচচল্লিশ টাকা, চার সাইজ এভারেজে মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ টাকা। তারপর জি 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 অবশ্যই ভাই, একজন নতুন উদ্যোক্তা ভাই, পুরানো উদ্যোক্তা, যারা আমার এক দোকানে সোজা কথা বলতে গেলে A to Z hosiery and garments আইটেমের জন্য, এর জন্য এ টু জেড কালেকশন আমাদের এফ আর গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে পাবেন।
একজন ব্যবসায়ী যে আইটেম চায়, যেগুলো চলে, ওইগুলোই আপনাদের শোরুমে আসলে তারা খুঁজে পাবে। হ্যাঁ,
তারপর সেন্টু আইটেম ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব ধরনের size, Nike, Lover Boy, Dollar, Frontline, Good Day, Air Best Premium, সব ধরনের মাল আমাদের জিরো থেকে এই যে এখানে সব ধরনের মাল পাবেন। যারা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি আইটেমে ব্যবসা করবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এফ আর গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে আসবেন। একদম কম মূল্যে, একদম কম মূল্যে আপনি পাঁচ হাজার টাকার মাল নিয়ে বিশ পঁচিশ হাজার টাকা ব্যবসা করতে পারবেন অনায়াসে।
অনায়াসে চোখ বন্ধ করে।
জি জি জি, অনায়াসে, কোনো রিস্ক নাই ব্যবসায়, কোনো রিস্ক নাই।
হ্যাঁ, তার মানে কোনো রিস্ক নাই, রিস্কবিহীন ব্যবসা।
যে সকল ভাইরা বেকার আছেন তারা আর বেকার থাকার কোনো দরকার নাই, একদম কম টাকা নিয়ে আমাদের দোকানে চলে আসেন, আমরা ব্যবসার পলিসি শিখাই দিব, আপনি অতি দ্রুত ডেভেলপ হয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করছেন আজকে এবং ব্যবসায়ীদের জন্য।
জি, তারপরও ভাই আবার আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। এর নাম হচ্ছে এফ আর গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, Bhulta Gausia, Rupganj, Narayanganj city market, দোকান নাম্বার আটশো চৌরাশি আটশো পঁচাশি, গুল সিরিজ সংলগ্ন। স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে। যে কোনো সময় ভাই আমাদের দোকান সব সময় খোলা।
অনেক ধন্যবাদ ভাইয়া, এই যে আজকে নতুন নতুন কালেকশনগুলো আজকে হুঁশিয়ারি ব্যবসায়ী ভাই বোনদের দেখাইতেছেন।
জি ভাই, জি আপনাকেও ভাই ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।